আপনারাও আমাদের, আমিও আপনাদের, তাই না? তাহলে আপনাদের কিছু দাবি দেওয়া আছে। আমি আপনাদের সহসভাপতির সাথে কথা বলছি, উনি একটা স্মারকলিপি নিয়ে আসছে। আমি আপনাদের এই স্মারকলিপি ডিসি অফিসে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। যেহেতু যেহেতু এটা দেশ আমাদের, আপনারাও আমাদের দেশের মানুষ, আমিও আপনাদের দেশের পুলিশ, এই দেশের যাবতীয় সম্পদ আপনাদের দেশের সম্পদ। সুতরাং সব কিছু রক্ষা করার ক্ষেত্রে দায়িত্বশীল কাদের হওয়া লাগবে? আমাদের হওয়া লাগবে না? সুতরাং এমন কোনো কাজ করা যাবে না বা আমাদের পক্ষ থেকে এমন কোনো কিছু করা হবে না যেটা আপনাদের দায়িত্বশীলতার বাইরে চলে যায়, ঠিক আছে? আমি আপনাদের পক্ষ থেকে একজন পাওয়া গেছে, আর দুইজন মানুষ চাইবো যারা আমাকে স্মারকলিপি নিয়ে ডিসি অফিসের সামনে যাবে। আমি ডিসি অফিসে নিয়ে যাব। আর তিনজন আছেন, তিনজন আমরা স্মারকলিপি নিয়ে যাব। আমি প্রশাসনের পক্ষ হয়ে আপনাদের কথাটাই আমি বলতেছি, উত্তেজিত হওয়া যাবে না প্লিজ ভাই। সবাই এখানকার শ্রমিক, আমি জানি আপনাদের শ্রমটাই হচ্ছে আপনাদের একমাত্র সম্বল, এবং আপনাদের আপনাদের ঘামের প্রতিটা ফোঁটার প্রতি আমি শ্রদ্ধাশীল, এবং আমি মনে করি আপনাদের ঘাম, আপনাদের শ্রম, আপনাদের যে পরিশ্রম, এই সব কিছুই আপনাদের জীবনের একমাত্র উপায়।
সুতরাং আপনারা যেই চিন্তা লালন করেন, যেই চিন্তা ধারণ করেন, যেই মানসিকতা পোষণ করেন, আমিও আমার মাথার মধ্যে এই চিন্তা, এই মানসিকতা পোষণ করি। আমি প্রথমেই বলছি, আপনি যেই ধর্মের মানুষ আমিও সেই ধর্মের মানুষ, আপনি যেই খাবার খান আমিও সেই খাবার খাই, আপনি যেই দেশের মানুষ আমিও সেই দেশের মানুষ, তাই না? সব আমরাই। সুতরাং এমন কিছু করা যাবে না যেই কোনো কিছু করলে পরে রাষ্ট্রীয় শৃঙ্খলা রক্ষা নষ্ট হয়। যেহেতু আমরা যেহেতু আমরা সবাই দায়িত্বশীল জায়গা থেকে আপনাদের নেতৃস্থানীয় লোকজনদের সাথে আমরা কথা বলতেছি, আমরা আশা করতেছি যে অবশ্যই এটার একটা সুন্দর সমাধান হবে। আপনারা সবাই এটাই তো চান, সুন্দর সমাধানই তো চান। Very nice.
ইটভাটা মালিক শ্রমিক যৌথ পরিষদের উদ্যোগে আজকের এই আয়োজন। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে অক্লান্ত পরিশ্রম করে যে শ্রমিক নির্বাহ জীবিকা নির্বাহ করে, প্রশাসন শ্রদ্ধাশীল এবং এটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের দ্বারস্থ হয়েছি আমরা। এটা পাবলিক ফেস, এটা এটা সবার অধিকার আছে যার যার দাবি দাবা নেওয়া এখানে আসার। আজকে আমি ইটভাটা মালিক সমিতির সভাপতি এবং হারুনুর রশিদ হারুন হলো সম্পাদক, এবং আপনারা আপনাদের দাবি দাবা নিয়ে আসছেন, আপনাদের কর্ম বন্ধ হয়ে গেছে। সেই সুবাদে আমাদের জানার বাইরে আমরা আজকে ময়মনসিংহ গেছিলাম, সকালবেলা ভোরে ময়মনসিংহ গেছি। ময়মনসিংহ থেকে আমরা শুনতে পারি যে ইটভাটার সকল শ্রমিকবৃন্দ এই শহরের দিকে পদার্পণ করতেছে। সেই দৃষ্টিকোণ থেকে ময়মনসিংহের আমাদের যে কাজ ছিল সেই কাজ নিয়ে সারা বাদ দিয়েছে আমরা অমনি ওই অফিসের সামনেতে গাড়ি নেবার ব্যাক করছি। এই জন্যই ব্যাক করছি যে শ্রমিক তো অক্লান্ত পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে, সেই দৃষ্টিকোণ থেকে আজকে পবিত্র রমজান রোজার দিন আমরাও অপারগ কর্ম বন্ধ করে দিছি। যেহেতু আমাদের রাষ্ট্রীয়ভাবে নিষেধাজ্ঞা দিছে ভাড়া করা বন্ধের জন্যে, সেই দৃষ্টিকোণ থেকে আমরা ইটভাটা সকল কার্যক্রম বন্ধ করে দিছি। সেই সুবাদে আপনারা ক্ষিপ্ত, আপনারা ক্ষুধা নিবারণের জন্য আজকের এই রাজপথে এসেছেন। আজকে আপনাদের এই ক্ষুধা নিবারণের আলোচনা আমরা ডিসি মহোদয়ের কাছে তুলে ধরবো, স্মারকলিপি দিব। আমরা বলবো অন্তত রমজান মাসটাকে ফলাও করে আমাদের যাতে আশ্বস্ত করেন এবং আমরা যাতে আপনাদের আশ্বস্ত করে করতে পারি যে অন্তত রমজান মাসটা যাতে আমাদের এই কাঁচামালগুলা আপনাদের রুজি রুটির ব্যবস্থাটা যাতে উনি করে দেন, এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে আবারও আপনাদের উদারত আহ্বান জানাচ্ছি যে কোনো অবস্থাতে কোনো বিশৃঙ্খলা উশৃঙ্খলা অগ্রমেজাজে কথা বলা যাবে না, কোনোভাবে আইন শৃঙ্খলা বাহিনীর উস্কানিমূলক কথা বলা যাবে না, কারো গায়ে হাত দেওয়া যাবে না, কোনো গাড়ি হাত দেওয়া যাবে না, পরিবেশ নষ্ট করা যাবে না, তাহলে আমাদের বদনাম হবে। আজকের যে এই রৌদ্রের মধ্যে, তীব্র রৌদ্রের মধ্যে যে অক্লান্ত পরিশ্রম করে রোজা রেখে আপনারা যে এই শহর প্রদক্ষিণ করে এই ডিসি অফিসে আসছেন, যদি কেউ কোনো রকম বিশৃঙ্খলা করেন তাহলে সমস্ত কিছু কিন্তু নস্যাৎ হয়ে যাবে।
জি।